দেখেন সকলে বোর্ডে দেখেন, সিলেট উল্টায় রাখেন, সিলেট উল্টায়, আমি লিখতে বলেছি নাকি? সিলেট উল্টায় রাখেন, সকলে বোর্ডে দেখেন। আইন, লাম, ইয়া, হা, মিম। আইনে জবর, চিল্লাই কয় না, আইনে জবর, লামের জবর, ইয়ার জজম একসাথে, হার জের মিমের জজম একসাথে, আইনের জবর, লামের জবর, ইয়ার জজম আলাই, হার জের মিমের জজম একসাথে, আইন লাম ইয়া হা মিম আলাইহিম। এই মাকনুন, আইন লাম ইয়া হা মিম আলাইহিম। হরফ উচ্চারণ, মতন উচ্চারণ, হরফ উচ্চারণ, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ একসাথে, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করেন তো আবার। মতন উচ্চারণ। এ আয়াতের শুরু কি ওয়াসাওয়া? সিলেট নেন, লেখেন আলাইহিম। আলাইহিম তো সবাই পারেন, লেখেন। হরফ উচ্চারণ, হরফ উচ্চারণ হবে। লেখেন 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 লেখেন। এই লাম আরো বড় হবে, আলিউল আজিম লাম অট্টু কেন? লেখা হয়েছে? তাড়াতাড়ি জবরদস্ত দেন, নোক্তা নোক্তা জবরদস্ত দেন, হরকত দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম নেই। সিলেট দেখান, সিলেট দেখান, এক একে ধরেন, একে। এই সিলেট দেখেন এখনো। দুই, তিন। সিলেট ঘোরান নিজের দিকে, হরফের সঙ্গে হাত রাখেন। হরফের সঙ্গে হাত রাখিলে কিসের নাম বলেন তো? হরফের নাম, ঠিক আছে? হরফ উচ্চারণ, হরফ উচ্চারণ, মতন উচ্চারণ, বানান করেন। আইনে জবর, এই আইনে জবর আ, লামে জবর ইয়ার জজম লাই, আলাই, হার জের মিমের জজম হিম, আলাইহিম। পারবেন এবার? বলেন, বানান। সিলেট পরিষ্কার, এক লাইনে দুইবার লেখেন।